বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো লাউয়ের খোসা আর লাউয়ের পাতার ভর্তা। আপনারা চাটনি বলেন আর ভর্তা বলেন, যাই বলেন, এটাই। আর এটা কিভাবে বানালাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি। লাউ পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিছি। আমি হাঁড়িতে দিয়ে দিব এক এক করে। দিয়ে দিব লাউয়ের খোসা, দিয়ে দিব পেঁয়াজ কুলি, দিলাম ফুটকা ফুটকা করা কাঁচামরিচ, দিয়ে দিলাম দেশি পেঁয়াজ নতুনটা, দিলাম দুইটা রসুন, দিলাম ধনে পাতা। তো এটা দিয়ে আমি এখন একটু মুড়াইয়া একটু ভাপে দিব। তো আমার মা চাচিরা কিন্তু আমাদেরকে সকালবেলা গরম ভাতের সাথে এরকম ভর্তা ভাত রান্না করে, খুদের ভাতের সাথে, ঠান্ডা ভাত যাই ভাত হোক তো এরকম করে ভর্তা বানিয়ে আমাদেরকে খাওয়াতো। তো আমি এটা 5 মিনিটের জন্য ভাপে দিব। ভাপিয়ে লাউ শাকের ভর্তা কি করে বানাবো সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে চলুন দেখি। তো লাউয়ের খোসা আর লাউ শাকটা সিদ্ধ হয়ে গেছে। কথা আছে না, বুদ্ধি থাকলে সাধারণ কিছু কিন্তু অসাধারণ হয়ে যায়। তো আমার এই রসুনগুলো আমি আস্ত দিছিলাম, রসুনগুলো আমি ওখানে এই যেরকম টিপ দিয়ে খোসাগুলো ফালিয়ে দিব। এই এরকম করে টিপ দিলে খোসাটা পড়ে যাবে। এই যে আমি এটা খোসা সহ দিছিলাম। দেখেন সবগুলো খোসা এখানে আলাদা হয়ে গেছে। তো আমি এখন পাটায় বাটবো না, আমি বেলেন করে নিব। তা আপনারা চাইলে পাটায় ভর্তা, পাটায় বেটেও ভর্তাটা করতে পারবেন। ব্লেন্ডার থাকলে তো কোনো কথাই না, যারা ব্লেন্ডারে খেতে পছন্দ করেন। তো এটা আমি কি দিয়ে খাবো, এটা আমি চাটনি দিয়ে খাবো, সেটার জন্য আমি এটা বানালাম। অনেকে চাটনি দিয়ে খায়, আমি চাটনি না, এটাই আমার কাছে ভালো লাগে লাউ শাক। তো লাউ শাকের ভর্তা দিয়েই আমি খাবো আর আপনাদের সাথেও শেয়ার করব, না টেনে দেখতে থাকুন। আমি এখানে ব্লেন্ডার জারে নিয়ে নিলাম, দিয়ে দেবো স্বাদ মতো নুন এখানে। হয়ে গেল আমার ভর্তাটা করা। দেখেন একদম চাটনি, সবুজ সবুজ, চাটনির চেয়েও কম না। আর এটা মন ভরে খাওয়া যাবে, এটাতে কোনো মেডিসিন নাই, রং নাই, খেতেও কিন্তু অসাধারণ আর একদম ভেজাল মুক্ত। ভর্তাটা আমি কী কী উপকরণ দিয়ে কীভাবে বানালাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন। আর এরকম সুস্বাদু লাউ শাকের ভর্তা বানিয়ে খাবেন। লাউ শাক, লাউয়ের খোসা, পেঁয়াজ কলি, ধনে পাতা, সম্পূর্ণ কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ, রসুন দিয়ে বানানো এই ভর্তাটা সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম, না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু ভর্তা বানিয়ে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। তো ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।